বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে আমি এসেছি এসকে গার্মেন্টসের পক্ষ থেকে নতুন নতুন আইটেম, নতুন নতুন প্রোডাক্ট দেখানোর জন্য ব্যবসায়িক ভাইগোর জন্য। এসকে গার্মেন্টস দিচ্ছে পানির দামে প্যান্ট, মাথা নষ্ট অফার, ধামাকা অফার, এসকে গার্মেন্টসের অফার। এই যে দেখেন, পাঁচশো টাকা দামের একটি প্যান্ট এসকে গার্মেন্টস দিচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ। দেখছেন মালের কালারগুলো কত সুন্দর কালার। প্রতিটা মাল এসকে গার্মেন্টসের ফুল স্টিচ, প্রতিটা মাল কিন্তু এসকে গার্মেন্টসের ফুল স্টিচ, সেলাই পাকা, সাইজ পাকা। এই যে দেখেন সেলাইগুলো কত সুন্দর সেলাই, ক্যামেরাটা ধরেন ভালো করে দেখছেন, প্রতিটা মাল এসকে গার্মেন্টসের ফুল স্টিচ, ঠিক আছে। এখানে সাতাইশ থেকে চল্লিশ পর্যন্ত কমরের মাল আছে। এই যে দেখেন বিলার খামচি, বাঘের খামচি, সকল প্রকারের মাল এসকে গার্মেন্টসে পাবেন। এসকে গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা, দেখছেন। এই যে দেখেন প্রতিটা মাল কিন্তু ফুল স্টিচ, ঠিক আছে। এসকে গার্মেন্টস দিচ্ছে মাত্র একশো পঞ্চাশ। এই যে বিলের খামচি, বাঘের খামচি, ঠিক আছে। কালারগুলো কত সুন্দর, গর্জিয়াস কালার। প্রতিটা মাল লম্বা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ঠিক আছে। এই যে দেখেন কালারের কোনো শেষ নাই, কালার আছে অ্যাভেলেবেল কালার, কিন্তু আমরা সময় অল্পতার কারণে কয়েকটি কালার আপনাদের দেখাচ্ছি। দেখছেন কালারগুলো কত সুন্দর কালার। এই যে দেখেন আরো আছে, আমি দেখাচ্ছি। যারা ব্যবসায়িক ভাইরা ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য আমি বলবো ভাই, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে এসকে গার্মেন্টসে আসেন, আইসা ভিজিট করে যান। দেখেন মালের কালারগুলো কত সুন্দর। শোরুমে কিংবা ফুটপাতে কিংবা ভ্যান গাড়িতে কিংবা দোকানে, যে কোনো জায়গায় এসকে গার্মেন্টসের একটি প্যান্ট আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু এসকে গার্মেন্টস দিচ্ছে কত? মাত্র একশো পঞ্চাশ। প্রতিটা মাল কিন্তু এসকে গার্মেন্টসের ফুল স্টিচ, এক পিস এক পিস করে মাল বাছাই করে নিতে পারবেন এসকে গার্মেন্টসের পক্ষ থেকে, ঠিক আছে। এসকে গার্মেন্টস দিচ্ছে, তার পাশাপাশি ক্রাই করা মাল, কোনো ব্যবসায়িক যদি এসকে গার্মেন্টসের পক্ষ থেকে মালগুলা ক্রাই করে, ক্রাইকারী যদি মালগুলা বিক্রি না করতে পারে, এক মাসের ভিতর মালগুলো আবার এসকে গার্মেন্টস রিটার্ন নিচ্ছে। কি সুন্দর সুযোগ সুবিধা দিচ্ছে এসকে গার্মেন্টস, দেখছেন মালের কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস কালার, কালারের কোনো শেষ নাই, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার, নিজস্ব প্রোডাক্ট এসকে গার্মেন্টসের নিজস্ব কারখানার নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন, আমি সময় অল্পতার কারণে কয়েকটি কালার আপনাদের দেখাচ্ছি। আমি আবারও বলি, প্রতিটা মাল কিন্তু এসকে গার্মেন্টসের ফুল স্টিচ, সাতাইশ থেকে চল্লিশ পর্যন্ত। এই যে দেখেন কালারের কোনো শেষ নাই ভাই। ব্যবসায়িক ভাইরা যারা চিন্তা করতেছেন কি করলে ভালো হয়, কি করা যায়, আমি বলবো ভাই বেশি চিন্তা নয়, বেশি ভাবনা নয়, আপনারা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে এসকে গার্মেন্টসে আসেন। সর্বনিম্ন এসকে গার্মেন্টস দিচ্ছে তিরিশ পিস, সর্বনিম্ন তিরিশ পিস ব্যবসায়িক ভাই সুবিধার্থে। দেখছেন এসকে গার্মেন্টস দিচ্ছে বললাম সর্বনিম্ন তিরিশ পিস। আরে স্টিচ মাল দেখেন, দেখছেন এই যে দেখেন প্রতিটা মাল কিন্তু এসকে গার্মেন্টসের ফুল স্টিচ ভাই। সর্বনিম্ন এসকে গার্মেন্টস দিচ্ছে তিরিশ পিস। এই যে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, দেখেন এসকে গার্মেন্টস আইসা ভিজিট করে যান, মালগুলো দেখেন যে কত সুন্দর সুন্দর মাল এসকে গার্মেন্টস ঈদের অগ্রিম অফার দিচ্ছে। আহারে, এই যে দেখেন কালার আর যে কোনো জায়গায় একটি মাল আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু এসকে গার্মেন্টস ব্যবসায়ী ভাইকে সুবিধার্থে পানির দামে প্রোডাক্টগুলো দিচ্ছে। দেখছেন কালারগুলো কত সুন্দর, গর্জিয়াস কালার। এসকে গার্মেন্টস গুলো পানির দামে প্রোডাক্ট দিচ্ছে, প্রোডাক্টগুলো পানির দামে মাত্র একশো পঞ্চাশ, পাঁচশো টাকা দামের প্যান্ট মাত্র একশো পঞ্চাশ। তার পাশাপাশি এসকে গার্মেন্টসে গ্যাবার্ডিং প্যান্টও পাবেন, মোবাইল প্যান্টও পাবেন, এই মাত্র দেড়শো টাকা রেটে। দেখছেন মোবাইল প্যান্ট তাও দিচ্ছে কত, মাত্র একশো পঞ্চাশ টাকা রেটে। আরে অফার, ধামাকা অফার। দেখছেন এই যে মাত্র একশো পঞ্চাশ, মোবাইল প্যান্ট তাও একশো পঞ্চাশ। দেখেন তার পাশাপাশি এসকে গার্মেন্টসে আরো নিজস্ব কারখানার প্রোডাক্ট আছে, বাচ্চা প্যান্ট, এক বছর থেকে পনেরো বছরের ছেলে পড়তে পারবে, কালারের কোনো শেষ নাই বাচ্চা প্যান্টেরও, ঠিক আছে। বাচ্চা প্যান্টও প্রতিটা মাল কিন্তু স্টিচ। এই যে দেখেন মাত্র একশো দশ, মাত্র একশো দশ। এই বাচ্চা প্যান্টগুলোও শোরুমে বেচারও যোগ্য, শোরুমে কিংবা ফুটপাতে কিংবা দোকানে যে কোনো জায়গায় এসকে গার্মেন্টসের এই বাচ্চা প্যান্টগুলোও আপনি বিক্রি করতে পারবেন দুই থেকে তিনশো টাকা, কিন্তু এসকে গার্মেন্টস দিচ্ছে মাত্র একশো দশ পার পিস, মাত্র একশো দশ। কালার আছে অ্যাভেলেবেল কালার, কিন্তু আমরা সময় অল্পতার কারণে কয়েকটি কালার আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কালার আর কালার মালের, মালগুলো এমব্রয়ডারি করানো আছে। এই যে দেখেন, দেখছেন মালগুলো দেখেন কত সুন্দর মাল। এই যে এমব্রয়ডারি কাজ করানো, দেখছেন ক্যামেরাটা ধরেন ভালো কইরা, এই যে এমব্রয়ডারি কাজ করানো এসকে গার্মেন্টসের, দেখছেন মালের কালারের কোনো শেষ নাই রে ভাই। এসকে গার্মেন্টসের ঠিকানা হলো পূর্ব চুনকুটিয়া মুসলিমনগর জামে মসজিদ। যে কোনো প্রান্ত থেকে আগে সদরঘাট আসবেন, আইসা নৌকা পাড়ি দিয়ে এফার আইসা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে পূর্ব চুনকুটিয়া জামে মসজিদ, জামে মসজিদের সামনে বিরাট এসকে গার্মেন্টসের ব্যানার দেওয়া আছে। আর নতুন নতুন ভিডিও দেখতে পাইতে এসকে গার্মেন্টসের চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট করিয়া পাশে থাকবেন, ঠিক আছে। যারা প্রোডাক্টগুলো নিতে আগ্রহী, কিনতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া ভিডিওর উপরে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক করবেন অবশ্যই অবশ্যই। এই যে দেখেন বাচ্চা প্যান্ট, দেখছেন এই যে এক বছর থেকে পনেরো বছরের ছেলে পড়তে পারবে, কত সুন্দর এমব্রয়ডারি কাজ করানো প্রতিটা মালে, প্রতিটা মাল কলম স্টিচ। এসকে গার্মেন্টসে আইসে এক পিস এক পিস মাল আপনি বাছাই করে নিতে পারবেন, এই রকমের অপশন দিছে রে ভাই। দেখছেন এসকে গার্মেন্টসের অফারগুলো কত সুন্দর অফার। এই যে দেখেন অ্যাশ কালার, কালারের কোনো শেষ নাই। আমি আবারও বলি এসকে গার্মেন্টসের কালার, কালারের কোনো শেষ নাই। তার পাশাপাশি এসকে গার্মেন্টসে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি এই ভিডিওতেই আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে এসকে গার্মেন্টসের পাঞ্জাবি দেখছেন, দুইশো তিরিশ থেকে শুরু, উপরে সাতশো পর্যন্ত পাইকারি রেট, ঠিক আছে। কালার আছে অ্যাভেলেবেল কালার, কালারের কোনো শেষ নাই। টি শার্ট আছে, পোলো শার্ট আছে, টি শার্ট একশো তিরিশ থেকে শুরু, ঠিক আছে, একশো তিরিশ থেকে শুরু, উপরে আছে তিনশো। তারপর পোলো শার্ট আছে সর্বনিম্ন আশি, সর্বনিম্ন আশি। কালারের কোনো শেষ নাই। দেখছেন এই যে কত সুন্দর কাজ করানো, দেখছেন এই যে কাজ করানো, এই যে হাতায় কাজ করানো, তারপর আবার নাকি ব্যাক সাইডেও আছে, ঠিক আছে। এই যে দেখেন মালের কোনো শেষ নাই রে ভাই এসকে গার্মেন্টসে।
এই ব্ল্যাকটাই মনে হয় আছে ব্যাক সাইডে।
জি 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 ব্ল্যাকটাই আছে। এই যে পিছনে কাজ করানো দেখছেন, আর সাইজ তিনটা। এই যে দেখছেন কাজ করানো কত সুন্দর সুন্দর। তার পাশাপাশি আরো আছে লেডিস, ঠিক আছে। তার পাশাপাশি আরো আছে লেডিস কট চারশো থেকে শুরু। তার পাশাপাশি আছে এই যে ওয়ান পিস মাত্র একশো, সর্বনিম্ন একশো। দেখছেন কালার কি গর্জিয়াস কালার। তার পাশাপাশি এসকে গার্মেন্টস আছে এই যে বোরকা, দেখছেন সর্বনিম্ন বোরকার রেট দিচ্ছে সাড়ে তিনশো, ঠিক আছে। তার পাশাপাশি আছে থ্রি পিস সর্বনিম্ন তিনশো পঞ্চাশ থেকে শুরু, ঠিক আছে। উপরে আছে পনেরোশো পর্যন্ত পাইকারি। এই যে দেখেন মালের কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে থ্রি পিসের। তার পাশাপাশি দেখছেন এসকে গার্মেন্টস মাল আর মাল, মালের কোনো শেষ নাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল দিচ্ছে এসকে গার্মেন্টস, দেখছেন এই যে কত সুন্দর সুন্দর মাল, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব। যারা ব্যবসা করতে আগ্রহী, মালগুলো কিনতে আগ্রহী, তারা ভিডিও দেওয়া স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, সবাই নক করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।